Doctor Devashish Bandyopadhyay being felicitated by our chairman, sir, Mister Shiuli Mukherjee is the epitome of management, be it business or
আন্তর্জাতিক স্তরে পর্যালোচনা সম্মেলন অনুষ্ঠিত হল দুর্গাপুরের ডিএসএমএস কলেজে। মূলত ব্যবসা ক্ষেত্রে যেভাবে মাত্রার পরিবর্তন হচ্ছে সারা বিশ্ব জুড়ে, তার সঙ্গে সামঞ্জস্য রেখে কিভাবে প্রযুক্তিগত পরিবর্তনের সমন্বয়ে আনা যায় সেই নিয়ে এক দীর্ঘ আলোচনা হয় এই সম্মেলনে। অনুষ্ঠিত হওয়া এই সম্মেলনে বিভিন্ন প্রযুক্তিগত শিক্ষাবিদ থেকে শুরু করে শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। বিভিন্ন দেশ থেকে আগত অভিজ্ঞ পারদর্শীরা এই আন্তর্জাতিক আলোচনা সভায় তাদের মূল্যবান বক্তব্য রাখেন। আগামী দিনে কিভাবে প্রযুক্তিগত উন্নয়ন পরিকল্পনা করে পরিবর্তিত ব্যবসার ক্ষেত্রে মান বজায় রাখা যায় সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এদিন অংশগ্রহণকারীদের সামনে বক্তব্য রাখেন বিভিন্ন প্রতিনিধিরা। ডিএসএমএস কলেজে এদিনের এই আন্তর্জাতিক সম্মেলনের ফলে উপকৃত হবে বলে আশাবাদী উদ্যোক্তারা।
আজকে অনুষ্ঠান তো হচ্ছে যে কনফারেন্সটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল কনফারেন্স, তো it is about business change of business and technology, যেটা আমাদের অ্যাকচুয়ালি যাকে বলে নিড অফ the hour. প্রতি মুহূর্তে তো আমরা দেখছি একটা বিজনেসের একটা আবহাওয়া চেঞ্জ হচ্ছে। তো বিজনেস আবহাওয়া চেঞ্জ হওয়ার সাথে সাথে আপনার টেকনোলজিক্যাল ব্যাকআপটা কীভাবে আমাদের সঙ্গে মানে বিজনেসের সঙ্গে যৌথভাবে এগোচ্ছে। অনেক টেকনোলজি আসছে যেটার জন্য বিজনেস পাল্টে যাচ্ছে, বা অনেক বিজনেসের অ্যাভিনিউ তৈরি হচ্ছে যেটার জন্য টেকনোলজি প্রয়োজন আছে। এই দুটোকে সমন্বয় করার সারা বিশ্বেই কাজ চলছে। তো এটা আমাদের একটা ছোট উদ্যোগ, একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম কনফারেন্সের থ্রু দিয়ে। এটা ইন্টারন্যাশনাল কনফারেন্স, বিদেশ থেকে কিছু ব্যক্তিরা যারা এসছেন আর কি এই কনফারেন্সে। তো উদ্দেশ্য এটাই যে how business and technology go hand in hand, এবং সেটা আমাদের যারা ছাত্র, যারা টিচার, বা আমাদের বলতে গেলে এই মানে সাউথ অফ বেঙ্গলে যারা অনেক ইনস্টিটিউট থেকে এবং অনেক ইন্ডাস্ট্রি থেকে এসছেন, ইসিএল এর লোক এসছেন, কাজী নজরুল ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর এসছেন, উনি অনেক বক্তব্য রাখলেন এই ব্যাপারে। তো সার্বিকভাবে একটা যৌথ প্রয়াস সবার সাথে, সবাই সবাইকে নিয়ে, যাতে করে ব্যবসা বিজনেস এনভায়রনমেন্ট আর টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট কী করে একসাথে এক সূত্রে বাঁধা যায়, এটাই হলো মেন উদ্দেশ্য।